আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমাদের ভূরঙ্গামারী থেকে দুই ভাই এসেছেন লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য ইজি বাইকের। তো উনি ব্যাটারি দেখতেছে। তো এটা হচ্ছে আপনার ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার কেনিয়ার ব্র্যান্ডের একটা ব্যাটারি। তো ওনারা ব্যাটারিটা উঠাচ্ছে দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ব্যাটারিটা বের করা হচ্ছে। ব্যাটারিটার হচ্ছে এটা গ্যারান্টি কার্ড। তো কার্টুন থেকে ব্যাটারিটা বের করা হলো। এটা হচ্ছে কেনিয়ার ব্র্যান্ডের। আপনার এখানে সবকিছু দেওয়া আছে, ষাট ভোল্ট চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার, আট হাজার ছয়শো ওয়াট, নয় হাজার ছয়শো ওয়াট এবং পঁচিশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ, পাঁচ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ, ঠিক তেহাত্তর কেজি, তেহাত্তর কেজি এই ব্যাটারিটার ওয়েট। তো যাই হোক, আপনারা দেখতে পারলেন। তো ভাইদেরকে একটু তার তাদের পরিচয়টা জেনে নেই। ভাই একটু বলেন, কোন জায়গা থেকে আসছেন,
আমি ভূরঙ্গামারী থেকে আসছি,
নাম কি ভাই?
মোহাম্মদ শাহ আলম।
ভাই আপনাদের এদিক তো এই ব্যাটারি গেছে কিছু মনে হয় না?
হ্যাঁ, আমাদের ওদিক গেছে ব্যাটারি, রেজাল্ট অনেক ভালো, সেজন্যই আমাদের আশা।
যাই হোক দর্শক মন্ডলী, ভুরুঙ্গামারীতে আমাদের আরো অনেক ব্যাটারি গেছে। সেই ব্যাটারির রেজাল্ট দেখে তারা আবারও ব্যাটারি নিতে এসেছেন। দুই ভাই চলে এসেছেন, তারা কেনিয়ার ব্যাটারি নিয়ে যাচ্ছেন, ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। তো যাই হোক, আমাদের ব্যাটারিগুলো প্রত্যেকটাই পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, চার্জার এক বছরের গ্যারান্টি। আর দামটা আমাদের ভিডিও আরও আছে, সেগুলোতে বলা আছে। তো বিভিন্ন ভিডিওতে দাম বলা হয়, দামটা ওখানে জেনে নেবেন। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ব্যাটারির সাথে আপনারা পাচ্ছেন একটা ডিসপ্লে এবং একটা চার্জার। তো চার্জারটা কই? এই চার্জারটা। তো ডিসপ্লেটা লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে লাইন চলে এসেছে। তো এই ব্যাটারিটাতে পঁচিশ পার্সেন্ট চার্জ রয়েছে। চার্জারটা সামনে নিয়ে ফেলেন। তো ব্যাটারির সাথে কিন্তু চার্জার একদম ফ্রি পাচ্ছেন আপনারা। চার্জার হচ্ছে আপনার বিশ এম্পিয়ার, তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার এই চার্জারটা।
হ্যাঁ, চার্জারটা একটু দেখেন, পিছনটা দেখেন, চার্জারের পিছনটা ক্যামেরার সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা তেহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার এখানে দেওয়া হয়েছে। তো যাই হোক দর্শক মন্ডলী, আমরা ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর ভাইদেরকে যদি কেউ চেনেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।